অনেকেই বলেন আল্লাহ তাআলা সপ্তম আসমানে থাকেন, প্রয়োজনে ষষ্ঠ আসমানে আসেন, প্রয়োজনে পঞ্চম আসমানে আসেন, প্রয়োজনে চতুর্থ আসমানে আসেন, প্রয়োজনে তৃতীয় আসমানে আসেন, প্রয়োজনে দ্বিতীয় আসমানে আসেন। আল্লাহ যদি খুব বেশি প্রয়োজন হয় আল্লাহ প্রথম আসমানে আসেন। বলে কি বলে না? বলো, বলে কি বলে না? বলে তো। আসলে আমরা মুসলমান, আমরা ইসলাম ধর্মের অনুসারী, কি বলে? আল্লাহর অবস্থান সম্পর্কে জানার প্রয়োজন আছে কি না? কারণ সমস্ত উপাসনার মালিক হচ্ছেন আল্লাহ, সেজদার মালিক হচ্ছেন আল্লাহ, কুল্ল মখলুকাতের মালিক হচ্ছেন কে? আল্লাহ। তাহলে আল্লাহ সমস্ত উপাসনার মালিক কে? তো যার উপাসনা আমরা করব তার অবস্থান সম্পর্কে জানার প্রয়োজন আছে কি নেই? প্রমাণ কোরআন শরীফ। আমি খুব বেশি লম্বা চড়া তাফসীরে যাব না, আর যারা লেটে আসবেন তারা বয়ান মিস করবেন, আমার কিছুই করার নেই। যারা এসেছেন তারা মন দিয়ে শোনেন। আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেছেন, আমি শুরুতেই আয়াতে কারিমা বলার আগে আমি একটু আগে আপনাদের কি বলেছি কি আল্লাহ হাজরি, আল্লাহ নাজরি, আল্লাহ মাই বলেছিলাম। এটাই আমি এখন প্রমাণ করে দিচ্ছি কোরআন শরীফ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ বলছেন, আয় আমার বান্দারা, আমি আল্লাহ তাআলা তোমাদের গর্দানের শাইরক থেকে আরো অতি নিকটে বিরাজমান। আমি একটু কিঞ্চিত তাফসীর না করলে বিষয়টা আপনারা বুঝবেন না, একটু খুব বেশি লম্বা চড়া তাফসীরে যাবো না, একটু অল্প অল্পের মধ্যে বুঝতে পারার মতো বুঝিয়ে দেবো। আরেকটা কথা আমি বলে রাখি সবাইকে, সেটা হচ্ছে যদি আমার কথা বুঝতে অসুবিধা হয়।